জাতীয় সঙ্গীত জন গণ মন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। জন গণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধিত রঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাঘে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।